শ্রীকৃষ্ণের জন্মঅষ্টমী উপলক্ষে চৌরঙ্গিতে নগর কীর্তন ও বর্ণাঢ্য শোভাযাত্রা। আজ ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে চৌরঙ্গি জন্মাষ্টমী উদযাপন কমিটির পরিচালনায় অত্র এলাকার সকল মন্দিরের ভক্তবৃন্দদের নিয়ে একটি নগর কীর্তন ও বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। আজ দুপুর বারোটা থেকে জমায়েত শুরু হলে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর বিকেল তিনটার সময় চৌরঙ্গি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে শোভাযাত্রাটি আনুমানিক তিন হাজার ভক্তবৃন্দদের নিয়ে চৌরঙ্গি থেকে গোপালের হাট সুটুঙ্গা ব্রিজ পর্যন্ত পরিক্রমা করে চৌরঙ্গি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আসলে সবাইকে খিচুড়ি প্রসাদ বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে।
করেছি। এখানে লোক জমায়েত আছে আমাদের তিন হাজারের উপরে। তাই আজকে এই শ্রীকৃষ্ণের মহা জন্মাষ্টমী উপলক্ষে যে আমরা এই যে প্রোগ্রাম করছি, সনাতন যে যে আমাদের যে ধর্ম, আমরা প্রত্যেক বছর আমরা বাড়িতে যে উম, আহ, করি, এই ধর্মটা আমরা একটু প্রচারের জন্য আজকে একটা বাজারে একটা প্রোগ্রাম করছি। ধন্যবাদ। আমার নাম বিকাশ দাস।